আচ্ছা,
এই যে উপরে
ঠিক আছে, তোমার 20,000 টাকা ইমার্জেন্সি। হ্যাঁ, আর মেরে কি করে
দে, সেলফ দে।
আবার
এটা গরমে থাকার কথা স্বাভাবিক 90-এর কাছাকাছি, এটা ঠান্ডাও দেখি গরমে অবস্থা, তো বাড়ার কথা, এটা ডাউন কম। থাক, স্টপ। এই বাইকটা আচ্ছা আমাদের কাছে যে সমস্যাটা নিয়ে বাইকের ধাক মানে গাড়ির টান নাই, মানে হিসাবটা হচ্ছে গাড়ির ওই আগের মতো মজা পাচ্ছে না, তো যার কারণেই আসলে এইভাবে দেখা আর কি। তো ওনার টার্গেট যে ক্লাচ প্লেটের প্রবলেম হতে পারে, তো আসলে আমরা আগে ওইটা চেক করি না, আগে দেখি গাড়ির কম্প্রেসার ঠিক আছে কিনা, ওইটা আগে চেক করবো। দ্যাটস আগে কম্প্রেসার রেডি করবো, তারপরে যদি কাস্টমার যদি ভালো না লাগে তখন তার ব্যক্তিগতভাবে সে যদি চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারে, সমস্যা নেই। খারাপ থাকলে অবশ্যই চেঞ্জ হবে। আর তো এখন যেটা পাইলাম যে এখানে শর্ট আছে, তো এটা খোলা হোক বাইকটা, এটা R15 version 3 Indonesia. তো গরমে যেটা পেলাম শর্ট, এটা দেখা যাক ঠান্ডা করার পর এটা কাজ করার পর কতটা কমপ্লিট করতে পারি সেটা আমি দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম। এই আজকে একটা বাইকের আমরা যে কাজটা করতেছিলাম সেই বাইকটার হচ্ছে যেটা হচ্ছে সাউন্ডে ওনার প্রবলেম ছিল বাইকটার। তো ওনার বাইকে ছিল ইন্ডিয়ান হয়তো টাইমিং চেনটা লাগানো, মেবি উনি বলছে আর কি, বললো যে ইন্ডিয়ান টাইমিং চেন লাগানো। যাই হোক, তো ওনার টাইমিং চেন আনাই ছিল, তো ওটা ঢোকানো শেষ টাইমিং চেন, এটা পুরানটা। আর এখানে খোলার পর যেটা পাইলাম হচ্ছে আমরা, এটা যে পেনিয়াম থাকে সেলফের এখানকার, এই পেনিয়ামের একটা দাঁত ভাঙা, এই যে এখানে, হ্যাঁ নিচে নিচে ওই যে ক্যামেরা ওখানে ক্যাম যেখানে আছে নিচে বক্সের দিকে একটা দাঁত হচ্ছে ভাঙা। আসলে এই দাঁতটা ভাঙে খুবই পরিমাণ, এর আগেও আমি ভিডিওগুলোতে দেখছেন একটা না পাঁচটা দাঁত ভাঙে, ছয়টা। এই দাঁতটাই যে আপনার ইঞ্জিনের গিয়ার বক্সের মধ্যে বেরিংগুলোর মধ্যে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার কারণেই পরে সাউন্ডটা নষ্ট হয়ে যায়। জানি না এটার দাঁত একটা পাওয়া যাচ্ছে না, এইটা যদি কোনো বেরিংয়ে ঢুকে যা থাকে তাহলে কল সংস করে সাউন্ড করতেই থাকবে, এই গাড়ির সাউন্ড আর ঠিক হবে না। কারণ এর আগেও এরকম পাইছি, এর দাঁত কই পামু এটা ভাবতাছি, এটা কবে যে কই ভাঙছে। কারণ এই একটা দাঁতেই হচ্ছে আপনার, আমি ওই ভিডিওটার লিঙ্কটা দিব, তাহলে বুঝতে পারবেন যে একটা দাঁতের ভাঙার কারণে একটা বাইক ইঞ্জিন খুলতে হয়েছে, কোথায় কোথায় যায় এই দাঁতের অংশটা একটা জায়গায় যদি ঢুকে যায় বেরিংয়ে, তাহলে আপনার গাড়ির সাউন্ড জীবনও ঠিক হবে না, কারণ ওই শো শো করতেই থাকবে এটা। তো আমরা সাইডে যতই কিছু করি না কেন কোনো লাভ হবে না। আমি লিঙ্কটা দিয়ে দিব, এটা ভিডিওটার এখানেই পাবেন। তো যাই হোক, প্রিমিয়াম যেহেতু ভাঙা পাইছি, এটা চেঞ্জ করতে হবে। আর বাইকের এর আগেও এটা খুলছিল। যাই হোক, একটা জিনিস আপনাকে বলি, এই যে নাটটা আছে, যখন ম্যাগনেট খোলা হয় এই জায়গায় অনেকে বাড়ি দেয় প্রচুর পরিমাণ, নাটটার মাথাটা এটা ড্যামেজ করে ফেলে, তখন আর আপনার নাটটা এটা লাগে না। দেখেন অনেকটা খারাপ অবস্থা। তো বিভিন্ন জায়গায়
মানে এটা অনেকের কাছেই থাকে না, ওই যে এটা খোলার ইনস্ট্রুমেন্টটা থাকে না, তখন ওই বাড়ি দিয়ে খোলে।
এটা হচ্ছে বিভিন্ন এই বাইকগুলো বিভিন্ন জায়গায় আসলে খোলাটা ঠিক না, কারণ এটা ঠিক না।
এই জিনিসটা খারাপ।
তো আমরা এই যে পেনিয়াম পাইছি হাতে, তো এই যে পেনিয়াম আমাদের এই লাগাবো এখন, এই যে পেনিয়াম আরেকটা নতুন। তো এটা হচ্ছে হ্যাঁ ইন্দোর পেনিয়াম কল প্রচুর ভাঙে, তো আপনাদেরকে পরামর্শ দিই, আপনারা চাইলে ইন্দোর লাগাতে পারেন, সমস্যা নেই, কিন্তু ইন্ডিয়ান পেনিয়ামটা ভাঙে না, এই পর্যন্ত আমরা অনেক গাড়িতে দেখছি।
ইন্ডিয়ান
ইন্ডিয়ার পেনিয়ামটা হচ্ছে খুবই ভালো, এটা একটু কড়া বেশি, যার কারণে ভাঙে অনেক বেশি। তো যাই হোক, সেলফ পেনিয়াম এত আহামরি ওরকম না যে ইন্দো বা ইন্ডিয়া লাগাইতেই হবে যে মাস, তা না। তো যাই হোক, সব জায়গায় গাড়ি খোলাইলে যা আর কি হয়, নাট বল্টুর অবস্থা খারাপ হবে, এরপরে বাকি আরও টুকটাক অনেক কিছুই প্রবলেম থাকে, যেমন ওর পাশে ক্র্যাঙ্কশেপের প্যাচের প্রবলেম, এরপরে হচ্ছে যে ভ্যালভের এখানকার যে কাজগুলো করছে, এখানের যে গাড়ির সাউন্ডের জন্য এগুলো চাপে
ইয়ে অঞ্চলের ভিতরে কোথাও
আছে না হলে কোনো একটা সময় মোবিলের সাথে বেরিয়ে গেছে।
দিছে। আমার এই ভিডিওটার মধ্যে কম্প্রেসার আপনারা দেখতে পারবেন, এই ভিডিওটার মধ্যে এখানে চেক করছি আগে আমি এই বাইকের, কারণ যেহেতু আরেকটা জায়গায় কাজ করা হয়েছে এই বাইকগুলো, এক জায়গায় না বিভিন্ন জায়গায় কাজগুলো করলে যা আর কি হয়, একটা বাইকের ডাল খিচড়ি মানে বোঝেন, আপনি সিলেক্ট করবেন দুই জায়গায়, যদি ভালো আপনার পছন্দ, হাতের কাছে একটা এলাকার মধ্যে যদি গ্যারেজ পান সেটা টুকটাক কাজ করার জন্য, আর আপনার পার্মানেন্ট একটা থাকবে যেখানে আপনার সবসময় বাইকটা দেখা হয়।
মানে মানে আমার মনে হয় ওদের চেয়ে কিছু মেকানিক আমি ভালো বুঝি। আমি বলছি ভাই এত তাড়াতাড়ি আপনি এটা মেশিন ফালাবেন কি বলেন?
আর যখনই আপনার একটা বাইকের 4-5 জায়গায় এটা ঘুরাবেন, তাহলে
তখন আমি টাইম থেকে দিয়ে নিছি।
নিয়ে নিল, আপনি মনে করেন ওইটা আপনার দিল, কিন্তু পরে যেটা লাগাই দিছে ওইটা যে আপনি আগের মতন কি হইব না, এটা তো আপনি নিজেও বুঝেন।
বুঝতেই পারছেন বাইকের অবস্থাটা কি হয়। এই হচ্ছে সেই বাইক। তো এই জন্য বলি, সব জায়গায় গাড়ি খোলাখুলি করবেন, যত খোলাখুলি করবেন তত খারাপের দিকে আপনার নাট বল্টু অনেক কিছু প্রবলেম হতে থাকবে।
ফার্স্ট টাইম ইঞ্জিন যেটা ওইটার মেয়াদ যতদিন হইব পরে চেঞ্জ করার পরে ওইটা
তো বাস ইঞ্জিনে কোনো প্রেসার পড়বে না ইসিউতে।
এই যে কিছুক্ষণ আগে কম্প্রেসার কম পাইছিলাম এই বাইকে, এই যে গ্যাসটা ঢোকে না, এক্সজস্ট ভালভ, গাড়ি তাহলে টপ আসবে না বাইকে। এই যে এই অবস্থা দেখেন, এই হচ্ছে কাজ করবো। আসলে ব্যাপারটা হচ্ছে আমি বারবার বলি ভিডিওগুলোতে, এক্সজস্ট ভ্যালভ কখনো চাপ দিবেন না, এটা যতটুকু থাকে ততটুকু দিবেন, কারণ গাড়ি হচ্ছে এখানে চাপ দিবেন গাড়ি উপরে টপ আসবে না, ভাগবে না গাড়ি, শুধু সাউন্ড স্মুথ হবে, গাড়ি ভাগবে কম।
আরে বাল পাকনা আছে নাকি? এসব বাল পাকনা বুঝে না, বাল খালি আউল লাগে আমাদের।
তো কারণ
আমাদের ওই রোডে যে কটা আছে সব বাটপার, ওই রোডে সব বাটপার, একটা আমি কাজ করাই না।
কারণ কারণ ব্যাপারটা হচ্ছে এগুলো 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 চাপায় দিবেন, সো এটা কাস্টমার স্যাটিসফাই তখনকার জন্য করতেছেন আপনি, কিন্তু গাড়িটার পরবর্তীতে এই গাড়িটা কি হবে একবার চিন্তা করে দেখেন আপনি। গরম হওয়ার পর গাড়িটা একটা সময় যায় গাড়ি টানবে না। এই নাটগুলোর প্রবলেম আপনার।
ডক্টর কি আছে না ফলাই দিছে কেউ?
দেন
পানি লাগছে।
মানে এটা ঠান্ডায় গরম হওয়ার সাথে সাথে এটা ওভার হয়ে আসবে, সেটা এটা আর বাড়বে। তখন আমরা তো গরম অবস্থায় চেক করছি, তো উল্টা পাল্টা হয়ে যায়, এই জন্য বলে দেওয়া লাগে। ডাবল ফর্টিটা কই? স্টপ দেন, বের হন। তো যাই হোক, আমরা বাইকের সাউন্ড একটু দেখি। গাড়ির আগের সাউন্ড ছিল মানে এক কথা খুবই নর্মাল একটা, আর থ্রোটল তো দিতে পিকআপই ওঠে নাই। এখন আসলে এখন কম্প্রেসার অনেক এখন বেড়ে গেছে অলমোস্ট। এই বাইকটার আশা করি এই বাইকটাও এখন ক্লিয়ার আছে, কম্প্রেসারও ভালো হয়েছে বাইকটার এবং থ্রোটল দিলেও সুন্দর। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।